রায়পাড়া মাচা কমিটির ছেলেরা বলছি রে, এলাকা তোদের, তোদের ময়দান তোদের, তোদের ইউটিউবাররাও তোদের, চ্যালেঞ্জ আমাদের, আমাদের দর্শক আমাদের, আমাদের কম্পিটিশন হবে তোদের আর আমাদের। দেখি এবারে কাদের কত দম। সালা তোদেরকে এমন মারাত্মক বেস মারবো না, মারবো না, জায়গায় ঘিরে রেখে দেব। পৃথিবীর সর্বশক্তিমান ক্রেন দিয়ে তোদেরকে তুলে নিয়ে যেতে পারবে না। কে বুঝলি রে পাগলা? এবারে আরামবাগ কাঁচগড়িয়া রায়পাড়ার মাচা কমিটির ছেলেদেরকে সামলা। তোকে বিড়ির মতো ফুঁকে দেবো, ধোঁয়ার মতো উড়ে যাবি।
রায়পাড়া, রায়পাড়া, রায়পাড়া মাচা কমিটি, মাচা কমিটি, মাচা কমিটি, কাঁচগড়িয়া, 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 কাঁচগড়িয়া।
Joe Ramsey, Joe Ramsey, Joe Ramsey, Joe Ramsey.
সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, এই ধরনের প্রচার রেকর্ডিং ডায়লগের ক্যাসেট তৈরি করার জন্য যোগাযোগ করুন মেলোডি রেকর্ডিং সেন্টারে অথবা Dialogue king kiran da র সাথে। বাংলা বক্সের ডায়লগ তৈরি করা হয়, এছাড়াও এখানে সমস্ত রকম প্রচার রেকর্ডিং করা হয়।